আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের নতুন একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তাওয়াক্কেল কটন এমব্রয়ডারি কালেকশন চলে আসছে আমাদের কাছে। Chicken curry embroidery dress collection, খুবই চমৎকার সুন্দর একটা কালার, চমৎকার সুন্দর একটা কালার। দোপাট্টায় কাজ থাকবে, কামিজে কাজ থাকবে। কটন ফেব্রিক্সের মধ্যে যারা পার্টি ড্রেস খুঁজতেছেন এই ড্রেসগুলো তাদের জন্য একদমই পারফেক্ট হবে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে হচ্ছে নেকে এমব্রয়ডারি করা, অল ওভার হচ্ছে বডিতে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে নিচে আর এটা হচ্ছে উপরে নেকটা। খুবই চমৎকার সুন্দর একটা কালার, পিঙ্ক কালার, অসম্ভব সুন্দর একটা কালার, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে যে আমার পুরো ফ্রন্ট সাইডটা। দেখেন ফ্রন্ট সাইডে অনেক সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, অল ওভার কাজ করে দেওয়া থাকবে। ব্যাক সাইডটা পেয়ে যাবেন হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, ঠিক আছে। ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। আর স্লিভসের কাপড় হচ্ছে ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা, 3/4 ফুল হাতা, যার যেমন ইচ্ছে হচ্ছে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভস, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা হচ্ছে আপনার অ্যাড্রেস। এটা হচ্ছে তাওয়াক্কালের ড্রেস, ঠিক আছে। তাওয়াক্কাল এমব্রয়ডারি কালেকশন, পাকিস্তানি ডিজাইন, ঠিক আছে। আর এটার দোপাট্টাটা এখন আপনাদেরকে খুলে দেখাই দিব। আর সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা পিওর কটনের মধ্যে, সফট বয়েল ফেব্রিক্সের মধ্যে 2.5 গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন। এগুলো একদমই ফ্রি সাইজ সালোয়ার। আর দোপাট্টা পেয়ে যাচ্ছেন অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন মাশাআল্লাহ, ওয়াও, কত সুন্দর, একটু খেয়াল করলেই বুঝবেন। এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি ফিনিশিং আর হচ্ছে সিকোয়েন্সের আপনার সিকোয়েন্স দিয়ে হচ্ছে অল ওভার ডিজাইন করে দেওয়া আছে। ওনার দুই সাইডে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া আছে। অসাধারণ একটা ড্রেস, প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1700 টাকা করে। যদি আপনাদের ড্রেসটা ভালো লাগে হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।